সরকারিভাবে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের অনেক টাকা খরচ কম হবে। এবার সরকারি কোটায় যারা চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে আজকের এই ভিডিওতে তোমাদের বলে দেবো। আচ্ছা, তো আজকের এই ভিডিওতে তোমাদের বলবো তোমরা যারা যারা গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছো তো তোমাদের কত টাকা খরচ হতে পারে। দেখো, তোমরা আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা আমি গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছি, আমার কত টাকা খরচ হতে পারে। তো আজকের এই ভিডিওতে তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো তোমরা যারা যারা কমেন্ট করো তো ওই কমেন্টের অ্যান্সার আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো, ঠিক আছে? দেখো, যারা হচ্ছে গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছো তাদের কিন্তু অনেকটা কম টাকা খরচ হবে। আর যারা আইএমসি কোটায় ভর্তি হয়েছো, আইএমসি কোটার কথার অর্থ হচ্ছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোটা। দেখো, সরকারি কোটায় যারা পেয়েছো তারা হচ্ছে র্যাঙ্ক করে কাউন্সিলিং চয়েস ফিলিং করে তারা চান্স পেয়েছো। আর আইএমসি কোটা কি হয়েছে না, যেটা হচ্ছে তোমার ম্যানেজমেন্ট কোটা, মানে যেটা প্রাইভেট কোটা, ঠিক আছে? প্রাইভেটভাবে ভর্তি হতে হয়। দেখো, সরকার কি করেছে না দুটো কোটা করেছে, একটা হচ্ছে সরকারি কোটা আর একটা হচ্ছে বেসরকারি কোটা। মানে সরকারি কোটায় যারা ভালো নাম্বার পেয়েছে, যারা ভালো র্যাঙ্ক করে চান্স পেয়েছে তাদের জন্য একটা, যেটা হচ্ছে তোমার মাধ্যমিকের নাম্বারের ওপর ডিপেন্ড করে হয়, ঠিক আছে? র্যাঙ্ক হয়, ওটার মধ্যে র্যাঙ্ক কার্ড বের হয়, যে অনেকে মানে মেরিট লিস্টে নাম আসে, ওখানে র্যাঙ্ক কার্ড হয়, তারপর হচ্ছে কাউন্সিলিং চয়েস ফিলিং হয়, ঠিক আছে? First counselling, second counselling, third counselling, spot counselling এরকম হয়। ওর মাধ্যমে কিন্তু তারা সরকারিভাবে চান্স পায়। এবার আরেকটা বিষয় যেটা হচ্ছে প্রাইভেট কোটা, মানে I M C quota, institute of management quota. ওটা কি না, যারা হচ্ছে কম নাম্বার পেয়েছে মাধ্যমিকে, তো তাদের জন্য কিন্তু এই ম্যানেজমেন্ট কোটাটা রয়েছে। যারা কম নাম্বার পেয়েছে তাদের ক্ষেত্রে কি হয়, তারা ও ITI পড়তে ইচ্ছুক থাকে যে আমিও ITI করতে চাই, তো তার জন্য কিন্তু টাকা দিয়ে পড়তে হয়, ঠিক আছে? প্রত্যেকটা সরকারি কলেজে কিন্তু এই বেসরকারি কোটাটা রয়েছে। তো যারা হচ্ছে ডাইরেক্ট ভর্তি হতে পারবে, এই আইএমসি কোটায় কিন্তু ডাইরেক্ট ভর্তি হওয়া যায়, আর সরকারি কোটায় কিন্তু ডাইরেক্ট ভর্তি হওয়া যায় না, স্টেপ বাই স্টেপ কিন্তু ভর্তি হতে হয়। তো এই প্রাইভেট কোটায় কিন্তু বিভিন্ন কলেজে বিভিন্ন রকম একটা কোর্স ফিস রয়েছে। যেমন দু বছরের কোর্স রয়েছে, এক বছরের কোর্স রয়েছে। যেমন দু বছরের কোর্স বলতে গেলে ফিটার, ইলেকট্রিশিয়ান, সার্ভেয়ার, ডিএমসি মানে ড্রাফটসম্যান সিভিল, ঠিক আছে? তো IT রয়েছে, ইনফরমেশন টেকনোলজি, ওয়েল্ডার এক বছরের কোর্স, ঠিক আছে? তো এরকম কিন্তু বিভিন্ন কলেজে বিভিন্ন রকম কোর্স রয়েছে এবং এই কোর্স ফিসগুলো রয়েছে, ঠিক আছে? যেটা হচ্ছে তোমার আইএমসি কোটায়, কিন্তু সরকারি কোটায় কিন্তু কোনো কোর্স ফিস নেওয়া হয় না। এবার সরকারি কোটায় যারা চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে আজকের এই ভিডিওতে তোমাদের বলে দেবো। দেখো, ITI কথার অর্থ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। তো এই ITI করতে গেলে তোমাদের কিন্তু ইন্ডাস্ট্রির মধ্যে যে সমস্ত কাজ করতে হবে সেইগুলো কিন্তু তোমাদেরকে কিন্তু কলেজেই শেখানো হবে। মানে এটা কলেজ নয়, এটা কিন্তু ইনস্টিটিউট, ঠিক আছে?
তো এই ইনস্টিটিউটে তোমাদের কিন্তু শেখানো হবে, ঠিক আছে। তো এবারে কত টাকা খরচ হতে পারে সরকারিভাবে তোমরা যারা যারা চান্স পেয়েছো, আর প্রাইভেটভাবে যারা ভর্তি হতে চাইছো তাদের ক্ষেত্রে আর একটা আলাদা আমি ভিডিও বানিয়ে দেবো। তো সরকারিভাবে কেমন খরচ হবে, দেখো তোমরা কিন্তু যখন ফর্ম ফিল আপ করছিলে তখন একটা খরচ দিয়ে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হয়েছে, ওটা যত টাকা নেয় ওটা তোমাদের কিন্তু কম্পিউটার দোকানে ওখানে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ করার পর তারপর কিন্তু তোমাদের মেরিট লিস্ট হবে, র্যাঙ্ক কার্ড বেরোবে, কাউন্সিলিং চয়েস ফিলিং হবে, তারপর যারা যেই কলেজে চান্স পেয়ে যাবে তারা কিন্তু সেই কলেজে ভর্তি হবে। এবারে আরেকটা কথা বলে রাখি তোমাদের, দেখো তোমরা বাড়ির কাছাকাছি কলেজ কিন্তু সবসময় চয়েস ফিলিংয়ে রাখবে, বাড়ির কাছাকাছি চয়েস মানে যে কলেজ থাকবে সেই কলেজ রাখবে এবং তোমার পছন্দের ট্রেডটাই রাখবে, ঠিক আছে। তো এই কাউন্সিলিং চয়েস ফিলিং কীভাবে করতে হয় না করতে হয় এগুলো আমি পরপর ভিডিও বানিয়ে দিয়ে দিয়ে দেবো তোমাদের। তো সবার প্রথমে এটাই বলে রাখি যে চয়েস ফিলিংয়ের সময় তোমাদের বাড়ির কাছাকাছি কলেজ এবং ট্রেডটা চয়েস করে রাখো। তো সরকারি কলেজ কি হয় না, তুমি ধরো বাড়ির কাছাকাছি কলেজ পেয়ে গেছো আর পছন্দের ট্রেড পেয়ে গেছো, তাহলে কিন্তু ঠিকঠাক তুমি ডেলি যাতায়াত করতে পারবে। কিন্তু যারা সরকারিভাবে চান্স পেয়েছো কিন্তু অনেকটা দূরে, তাদের ক্ষেত্রে কি হয় না, তোমাদের যাওয়া আসা খরচ প্লাস ওখানে হয়তো অনেকটা দূরে পেয়েছো, তাহলে সেখানে কিন্তু একটা মেস ভাড়া করতে হবে, তো বা হোস্টেল ভাড়া করতে হবে, সেখানে কিন্তু খাওয়া দাওয়া এগুলো কিন্তু অনেকটা খরচ হয়ে যায়। তো এবারে খরচের ব্যাপারটা আসি, দেখো ফর্ম ফিল আপ করলে ওখানে একটা খরচ দিতে হয়, তারপর যেই কলেজে চান্স পাবে তো সেই কলেজে ভর্তির সময় কিন্তু চারশো দশ টাকা একটা তোমাদের পেমেন্ট করতে হবে। চারশো দশ টাকাটা কিসের টাকা না, এটা হচ্ছে তোমাদের টিউশন ফিস একটা নেওয়া হয়, ঠিক আছে। টিউশন ফিস নেওয়া হয় যেটা হচ্ছে তোমার ছ মাসের জন্য তিরিশ টাকা করে প্রতি মাসে একশো আশি টাকা একটা নেওয়া হয়। তারপরে আর একটা রেজিস্ট্রেশন একটা নেওয়া হয়, প্লাস হচ্ছে অ্যাডমিশনের ক্ষেত্রে একটা টাকা নেওয়া হয়, ঠিক আছে। টোটাল হচ্ছে এই চারশো দশ টাকা নেওয়া হয়। এছাড়াও তোমাদের কিন্তু এক্সট্রা যদি টাকা বলতে হয় সেটা হচ্ছে কলেজ থেকে নেওয়া হবে, যেটা তোমাদের দু হাজার কি তিন হাজার কি চার হাজার হতে পারে, ঠিক আছে। ওটা কেন নেওয়া হবে না, তোমাদের আইডেন্টি কার্ড বলো বা তোমাদের হচ্ছে ড্রেস বলো বা পুজোর চাঁদা বলো, এগুলো একটা কিন্তু কলেজ থেকে যেটা ধার্য করবে সেটা তোমাদের দিতে হবে, ঠিক আছে। আর কি একটা এক্সাম ফিস, মানে এক্সাম ফিসটা ওটা ধরো ওয়ান টাইম একটা নেওয়া হয়, ধরো পাঁচশো কি মানে যেমন হয় বিভিন্ন কলেজে যেরকম টাকা হয়তো নিতে পারে পাঁচশো, কোনো কলেজে পাঁচশো, কোনো কলেজে ছশো, যেমন হয় আর কি, ওটা একটা ওয়ান টাইম তোমাদের নেওয়া হবে। তো বেশি খরচ একদম নেই, যেটা হচ্ছে তোমরা প্রাইভেট কোটায় পড়তে গেলে সেখানে কিন্তু অনেক টাকা খরচ হবে। তো কত টাকা খরচ হতে পারে, কেন কেন টাকা নেওয়া হয়, সব আমি তোমাদের একটা প্রাইভেট আইএমসি কোটা নিয়ে ভিডিও বানিয়ে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। এইবারে তোমাদের বলি যে সরকারিভাবে কিন্তু কলেজে চান্স পেলে তোমাদের কিন্তু টাকা খরচ হতে পারে। কিভাবে খরচ হবে? দেখো, বাড়ির কাছাকাছি কলেজ যদি চয়েস করো, পছন্দের ট্রেড যদি চয়েস করো, যাদের ভালো নাম্বার রয়েছে তারা যদি চয়েস করো, একমাত্র তারা বাড়ির কাছাকাছি পেতে পারো। এবার তাদের কিন্তু কম খরচ হবে, মানে বাড়ি থেকে ডেলি যাতায়াত করতে পারবে, বাড়ি থেকে খেয়ে যেতে পারবে এবং ওখানে গিয়ে খাবার নিয়ে যেতে পারো বা কলেজে গিয়ে খাবার খেতে পারো, ঠিক আছে। এবার যারা হচ্ছে সরকারিভাবে চান্স পেয়েছো অনেকটা দূরে, তোমাদের বাড়ি থেকে ডেলি যাতায়াত করা সম্ভব হবে না, সেখানে মেসে থাকতে হবে। তার ক্ষেত্রে কি হবে না, মেসে কিন্তু তোমাদের মেস ভাড়া দিয়ে থাকতে হবে, প্লাস ওখানে খাওয়া দাওয়া আছে, যাতায়াত ভাড়া রয়েছে, এগুলো কিন্তু একটা বেশি টাকা হয়ে যায় খরচ, যেটা তোমরা প্রাইভেটে পড়তে গেলে তোমাদের বাড়ির কাছাকাছি কলেজে তোমরা যে পছন্দের ট্রেড নিয়ে পড়বে তাদের ক্ষেত্রে যেমন খরচ হবে, সরকারিভাবেও সেম খরচ প্রায় কাছাকাছি চলে আসবে। তো যাই জন্য হচ্ছে তোমাদেরকে বলা হচ্ছে যে যারা হচ্ছে সরকারিভাবে চান্স পাচ্ছ, মানে যাদের বেশি নাম্বার রয়েছে তারা কিন্তু বাড়ির কাছাকাছি কলেজ পেয়ে যাবে, বা যাদের অনেকটা অনেকটা কম নাম্বার রয়েছে সরকারিভাবে চান্স পেয়েছো তারা কিন্তু অনেকটা দূরে পাবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু টাকাটা বেশি খরচ হতে পারে। এবার তোমরা একটু ভেবে নিও যে দূরে যারা সরকারিভাবে চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে কি দূরে গিয়ে কত টাকা খরচ হতে পারে একটা হিসেব করে নেবে, কাউন্ট করে নেবে, তারপরে তোমরা হয়তো অতটা দূরে না গিয়ে বাড়ির কাছাকাছি কলেজ পেয়ে গেলে, মানে আইএমসি কোটায় যদি ভর্তি হতে চাও বাড়ির কাছাকাছি কলেজ পেয়ে গেলে এবং পছন্দের ট্রেডও পেয়ে গেলে, তাহলে কিন্তু বাড়ির কাছাকাছি কলেজে আইএমসি কোটায় ভর্তি হয়ে যাওয়াটাই মনে হয় আমার তরফ থেকে ভালো হবে। তো জাস্ট আজকের এই ভিডিওতে এতটুকুই বললাম, সরকারিভাবে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের অনেক টাকা খরচ কম হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।